হযরত আপনি বলেন দোয়া কবুল হয় না, আর রাসূল বলেছেন আপনি যখন নামাজ পড়েন, নামাজের একটা সিজদা যখন দেন, আল্লাহু আকবার বলে সিজদাতে গেলেন, রুকু থেকে প্রথমত উঠলেন, একটু পিছন থেকে বলি, রুকু থেকে প্রথমত আপনি উঠলেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এতটুকু বললে এনাফ, যথেষ্ট। কিন্তু যদি আর একটু বাড়িয়ে বলেন লাভ আপনার। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, এতটা যদি পড়তে পারেন, রাসূল বলেন 30 জন আল্লাহর ফেরেশতা নেকি লেখার জন্য প্রতিযোগিতা শুরু করে দেন। এবারে আপনি আল্লাহু আকবার বলে সিজদাতে চলে গেলেন, সিজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা তাসবিহ পড়লেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। আল্লাহু আকবার বলে অল্প একটুখানি বসে গেলেন। কতক্ষণ বসবেন? দেহ ঠান্ডা হতে যতটুকু টাইম। কেউ কেউ বলেছেন প্রথম সিজদাতে যত সময় ছিলেন তত সময় বসে যান। আমরা কত সময় বসি? হ্যাঁ, আল্লাহু আকবার, মাথা উঁচু করে আবার সবল আল্লাহু আকবার, না? ছাড়েন ছাড়েন, জীবন থেকে ওগুলো সরান। আল্লাহ নবী বলেন প্রথম সিজদা থেকে তুমি উঠলে, অল্প একটুখানি বসে গেলে দেহটা ঠান্ডা করতে। এবারে দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে তুমি সিজদাতে চলে গেলে, নবী বলেন ওরে আমার উম্মতের দল, তোমার নামাজের ওই দুই সিজদার মাঝখানের যে সময় তুমি অল্প একটু বসে গিয়েছিলে, ওই সময়ের দোয়া আমার আল্লাহ দরবারে কবুল হয়। দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো যদি আমরা আমাদের বাস্তব জীবনে রূপ দিতে পারি, আমাদের জীবন ধন্য হবে। ইহকালের জিন্দেগিতে যেমন ইজ্জত প্রাপ্ত হব, ইন্তেকালের পর মৃত্যু পরবর্তীকালীন জিন্দেগিতেও আমরা সফলতা লাভ করব। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে গেলে বলতে হয়, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সব আদর্শগুলো আমাদের পছন্দ হয় না।
হয় হয়, খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নত, ওইটা কি সুন্দর করে বলে, ওইটা কি সুন্দর করে বলে যে এই গভীর রাতে দোয়া করলে দোয়া কবুল হয়, মনে আছে? তো সেই সাথে আপনাদের কাছে আমি একটা দাবি করেছিলাম যে আজকে রাত্রে সব বাড়ি গিয়ে 4 রাকাত হোক, 6 রাকাত হোক, 8 রাকাত হোক, একটু তাহাজ্জুদের নামাজ পড়বেন। আর ওই তাহাজ্জুদের নামাজের পরে মনের যে চাহিদাগুলো রয়েছে ওইগুলো একটু চেয়ে নেবেন। এরপরে বলতেছিলাম যে আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত একটা দোয়া কবুলের সময় রয়েছে, রাসূল এই সময়টা কাজে লাগাতেন। আমরা হয়তো কাজে লাগাতে পারি না, এমনি মন্তব্য করি যে দোয়া কবুল হয় না, কিন্তু দোয়া যখন কবুল হবার সম্ভাবনা বেশি সেই সময়গুলো আমরা কাজে লাগাতে পারি না। কোরআনের ভাষায় আল্লাহ বললেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমি আল্লাহ আমায় ডাকো, আমি আল্লাহ আমায় স্মরণ করো, আমি আল্লাহ তোমার ডাকের সাড়া দেব। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। অথচ আমরা ডাকলে আমাদের সব ডাকের সাড়া মেলে না। ভাই, দোয়া করার পরে যদি দেখেন দোয়া কবুল হচ্ছে না, মন ভাঙবেন না, মন ভাঙবেন না, আবার চান। কখনো কখনো আল্লাহ তার বান্দার কাকুতি মিনতি খুব পছন্দ করে, খুব ভালোবাসে। বান্দা খুব কান্নাকাটি স্বরে আমার কাছে আমারে ডাকতেছে, বান্দার আরেকটুখানি কষ্ট দিয়ে দেখি, দেখি বান্দা কিভাবে ডাকে, চেক করে। আর আপনি যদি মন ভেঙে ফেলেন, আমার জন্য আপনার জন্য ঠিক যখনই মঙ্গল হবে, আমি রবের কাছে যেটা চেয়েছি আমার রব ঠিক তখনই দিয়ে দেবে ইনশাআল্লাহ। দেবে, 100% বিশ্বাস রাখতে হবে, মন ভাঙলে হবে না। আমার জন্য যখন ভালো হবে ঠিক তখনই আমার আল্লাহ দেবে। রাসূল তো বলেছেন পৃথিবীতে যে দোয়াগুলো আমাদের কবুল হয় না, মন ভাঙতে নিষেধ করেছি কেন? পৃথিবীতে যে দোয়াগুলো আমাদের কবুল হয় না, এই দোয়াগুলো আমরা হাসরের ময়দানের বিনিময় পেয়ে যাব। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। মুসিবতে থাকবো তখন এই দোয়াগুলো কাজে লেগে যাবে। রাসূল বলেছেন তখন কেউ কেউ আক্ষেপ করে বলবে, আল্লাহ পৃথিবীতে যদি আমার কোনো দোয়া কবুল না হতো তা আজকে হাসরের মাঠে আমি বড় উপকৃত হতাম। আমার ভাই ও বাবাজিরা আমার, ভুল আমাকে নেবেন না, ভুল আমাকে বুঝবেন না, গিয়ে চলো। এই যে দোয়া কবুলের কিছু নির্দিষ্ট সময় রয়েছে, যে সময়গুলোতে দোয়া করলে দোয়া কবুল হবার সম্ভাবনা বেশি থাকে।
আমি দুটো সময়ের কথা বলেছি, আরো দুটো সময়ের কথা বলে দিচ্ছি। যখন দেখবেন আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয়, ঝিরঝির করে হোক আর ঝমঝম করে হোক, জোরে হোক আর আস্তে হোক, এই বৃষ্টি যখন শুরু হয়, এই বৃষ্টি হবার সময় যদি আপনি দোয়া করেন, আপনার দোয়া মহান রবের দরবারে কবুল হবার সম্ভাবনা বেশি।
কিন্তু আমরা তখন কি থাকি? আমরা তখন বিভিন্ন মালপত্র সেগুলোর হেফাজত করায় ব্যস্ত থাকি, দোয়া করার কথা বলেন বলেন
ভুলে যাই। হযরত মাথায় নেন, দোয়া কবুলের আরো একটা সময় রয়েছে, জুমার দিন।
মসজিদ তো নাকি?
জুমার দিন দেখবেন মসজিদে ইমাম সাহেব দুটো খুতবা দেয়, একটা খুতবা দিয়ে ইমাম সাহেব অল্প একটুখানি বসে যায়, 1-1.5 মিনিট পরে ঠেলে উঠে দ্বিতীয় খুতবা শুরু করে। এই যে মাঝখানের সময়টা ইমাম 1-1.5 মিনিটের জন্য বসে যায়, ওই সময়ের দোয়া আমার আল্লাহ দরবারে কবুল হয়।
কোনদিন করেছি ওই সময় দোয়া? এমনি বলে চাচা ঘুম হয় না, কিন্তু মসজিদে জুমার দিন খুতবা শুরু হলে চাচার ঘুম দেখে কেটা? তখন মনে হয় বস্তা করে ঘুমলে চাচার কাছ থেকে রেখে দিই।
হযরত আপনি বলেন দোয়া কবুল হয় না, আর রাসূল বলেছেন আপনি যখন নামাজ পড়েন, নামাজের একটা সিজদা যখন দেন, আল্লাহু আকবার বলে সিজদাতে গেলেন, রুকু থেকে প্রথমত উঠলেন, একটু পিছন থেকে বলি, রুকু থেকে প্রথমত আপনি উঠলেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এতটুকু বললে এনাফ, যথেষ্ট। কিন্তু যদি আর একটু বাড়িয়ে বলেন লাভ আপনার। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, এতটা যদি পড়তে পারেন, রাসূল বলেন 30 জন আল্লাহর ফেরেশতা নেকি লেখার জন্য প্রতিযোগিতা শুরু করে দেন। এবারে আপনি আল্লাহু আকবার বলে সিজদাতে চলে গেলেন, সিজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা তাসবিহ পড়লেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। আল্লাহু আকবার বলে অল্প একটুখানি বসে গেলেন। কতক্ষণ বসবেন? দেহ ঠান্ডা হতে যতটুকু টাইম। কেউ কেউ বলেছেন প্রথম সিজদাতে যত সময় ছিলেন তত সময় বসে যান।
আমরা কত সময় বসি? হ্যাঁ, আল্লাহু আকবার, মাথা উঁচু করে আবার সবল আল্লাহু আকবার, না? ছাড়েন ছাড়েন, জীবন থেকে ওগুলো সরান।
আল্লাহ নবী বলেন, প্রথম সিজদা থেকে তুমি উঠলে, অল্প একটুখানি বসে গেলে দেহটা ঠান্ডা করতে, এবারে দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে তুমি সিজদাতে চলে গেলে, নবী বলেন, ওরে আমার উম্মতের দল, তোমার নামাজের ওই দুই সিজদার মাঝখানের যে সময় তুমি অল্প একটু বসে গিয়েছিলে, ওই সময়ের দোয়া আমার আল্লাহ দরবারে কবুল হয়।
আমরা কাজে লাগাই। হ্যাঁ, রমজানে তারাবি হয়েছে কি পরিমাণ গতিতে, ওটা আপনারা ভালো জানেন। আপনাদের মসজিদে একটু স্লো হয় বলেন নাকি? একটু স্লো, একটু স্লো।
আলহামদুলিল্লাহ। কিন্তু বহু জায়গায় দেখেছি হাফেজ সাহেবের 4 দিন 5 দিন তারাবি হওয়ার পর হাফেজ পরিবর্তন, হাফেজ সাহেব পরিবর্তন, আমাদের আরো জলদি লাগবে, আমাদের আরো। আমি বাজে কথা বলছি না, আমার গাড়ির ড্রাইভারটা জিজ্ঞেস করে আসেন, ওদের বাড়ির ধারে একটা হাফেজ সাহেব রয়েছে, খুব ভালো হাফেজ, খুব ভালো হাফেজ। আমি তার পিছনে অনেকবার নামাজ পড়েছি। আর প্রত্যেকটা শব্দ কোরআন যখন তেলাওয়াত করে তারাবিতেও প্রত্যেকটা শব্দ স্পষ্ট বোঝা যায়। কিন্তু কিছু জনগণ রয়েছে তার পেছনে নামাজ পড়তে চায় না, দেরি হয়, কি হয়, দেরি হবে। আমার ভাই ও বাবাজির, আমার আলোচনা এখানে নয়, কথাগুলো একটু এড়িয়ে গিয়েছিল বলে আপনাদের কানে তুলে দিলাম। চলুন সামনে চলুন। আমি আপনাদের বোঝাচ্ছিলাম দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো যদি আমরা আমাদের বাস্তব জীবনে রূপ দিতে পারি, আমাদের জীবন ধন্য হবে। ইহকালের জিন্দেগিতে যেমন ইজ্জত প্রাপ্ত হব, ইন্তেকালের পর মৃত্যু পরবর্তীকালীন জিন্দেগিতেও আমরা সফলতা লাভ করব। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে গেলে বলতে হয়, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সব আদর্শগুলো আমাদের পছন্দ হয় না।
হয় হয়।
খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নত, ওইটা কি সুন্দর করে বলে, ওইটা কি সুন্দর করে বলে। খাইতে দিতেছে হুজুরের, হুজুর হুজুর একটু মিষ্টি নেন, তাও হুজুর এই আলোচনা করে লেবেছে, হুজুর হয়তো একটু মিষ্টি খাবে না, যে একটু মিষ্টি খালি গলাটা জাম করবে, তা খাবো না। হুজুর আপনি জানেন না খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত? খাওয়ার পরে
ওরে যদি ঘুরিয়ে বলা হয় আর কইছি তুই জানিস জীবনে জিহাদের ময়দানে যাওয়াও সুন্নত? নবী জিহাদের ময়দানে যায়নি মনে হয় নাকি? গিয়েছিলেন না যায়নি? কথা বলেন। বন্ধুরে আমার, ব্যথা নেবেন না। কি সুন্দর করে আমরা ইজ্জতের সঙ্গে বলি মিষ্টি খাওয়া সুন্নত, ওটা খাওয়ার জিনিস তাই। কিন্তু বন্ধু, আল্লাহর নবীর জীবনের দিকে তাকিয়ে দেখুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন ইচ্ছাকৃত একটা ওয়াক্তের জন্যেও নামাজ কাজা করিনি। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা আমাদের জীবনের দিকে তাকালে দেখা যাবে নামাজ পড়ায় আমরা অধিকাংশ মানুষ অমনোযোগী, ঠিক না? রমজান মাসে কিছু মানুষের দেখেছি মসজিদে ভিড় হয়, তারাবি 20 রাকাত পড়ে, আবার কেউ কেউ রয়েছে 8 রাকাতে ধপচা টাঙিয়ে দেয়। আছে না নেই? হ্যাঁ, বলে ও তোমরা যারা 20 রাকাত নামাজ পড়ো ও চলবে না, ওটা বেদাত, নাউজুবিল্লাহ। আর আমরা যেটা বলতেছি এটা সহি। ওই যে সহি জাল দেখতে দেখতে মানুষকে কি পরিমাণে আমলের পথ থেকে সরিয়ে আনতেছে আপনি কল্পনা করতে পারবেন। আপনি যে ভালো কাজটা করবেন ওই বেদাত বেদাত ওটা সহি নেই ইত্যাদি ইত্যাদি বলে আপনার ব্রেনের ভিতরে এমন ভাবে ঢুকিয়ে দেবে, ওই ইবাদতটা করতে গিয়ে আপনার আর মন বসবে না। ঠিক বলছি না ভুল বলছি? 8 রাকাতের দলিল দিচ্ছে, বলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবি পড়েছেন ক রাকাত? বলেন বলেন। আরে 8 রাকাতের দলিল দিচ্ছে, তার মানে ক রাকাত? 8 রাকাত। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশাতে তারাবি পড়েছেন 3 দিন। কদিন বলেন? প্রকাশ্য এসে রসুল সাহাবাদের নিয়ে তারাবি পড়েছেন 3 দিন। সাহেব, তো নির্দিষ্ট করে কোন জায়গায় নেই যে রসুল এই করাকাত তারাবির নামাজ পড়েছে। ওরা যে দলিলটা দেয় যে রসুলের সাহাবারা আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করলেন, আম্মা জান রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে রাতের বেলা কত রাকাত নামাজ পড়ে? তো আম্মা জান জবাব দিচ্ছেন, এক কথায় দুটো উত্তর দিলেন। রসুলের বিবি জবাব দিচ্ছেন যে রসুল রমজান এবং রমজানের বাহিরে, রমজান রমজানের বাইরেও তো তারাবি নামাজ হয় না, হয় নাকি? আপনারা পড়েন না রমজানের বাইরে তারাবি নামাজ? পড়েন? হয় রমজানের বাইরে তারাবি? তাহলে ওইটা তারাবির দলিল। আর কথা বল, রমজান এবং রমজানের বাহিরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 রাকাত নামাজ আদায় করতেন। ক রাকাত? রাতের বেলা। তার ভেতরে 8 রাকাত ওরা বলতে চায় তারাবি, আর 3 রাকাত বলেন বলেন বেতের। সারা বছর ওদের বেতের হয় 1 রাকাত, আর রমজানে এসে বলেন বলেন, এগুলো চেক করে দেখবেন। আর তারাবি নামাজ তো রমজান মাসে হয় না, রমজানের বাইরে হয়? এটা ভাই তাহাজ্জুদের হাদিস, এটা তাহাজ্জুদের নামাজের হাদিস। রাসূল রমজান এবং রমজানের বাহিরে 8 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন, আর তাহাজ্জুদের পরপরই 3 রাকাত বেতেরের নামাজ পড়তেন। বন্ধু মাথায় নেন। সুতরাং ওই সহি সহি হাদিস সহি হাদিস বলে লেবেল লাগাচ্ছে, ওদের খপ্পরে পড়ে যেন ভাই জিন্দেগিতে যে আমলগুলো করেছেন ওগুলোরে যেন বরবাদ করবেন না।
আমার ভাই ও বাবাজিরা আমার, ব্যথা নেবেন না, আমি আপনাদের যেটা বোঝাতে চাইছিলাম, আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী নবী, তার জীবদ্দশাতে নামাজ আদায় করেছেন, সর্বদা খুশু খুজুর সঙ্গে ওযু করে ধীর স্থিরতার সঙ্গে নামাজ পড়েছেন। কখনো দয়ার নবী ইচ্ছাকৃত একটা ওয়াক্তের জন্যেও নামাজ ছাড়িনি। ও বাবাজি ভাই জানেরা, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের এত গুরুত্ব দিতেন, নামাজের এত মর্যাদা দিতেন। দয়ার নবী লম্বা সময় ধরে নামাজ আদায় করতেন, আমাদের মতো এইভাবে পাইকুড়ি নামাজ তিনি আদায় করতেন না। কিছু মানুষ তো রয়েছে নামাজের ধারে পাশেও যায় না, তারপরেও তাদের মন্তব্য, তারপরেও তাদের কমেন্ট, তারা বলে বলে বেড়ায় যারা নামাজ পড়ে তাদের থেকেও নাকি ওদের ইমানের জোর বেশি।
আচ্ছা, যারা নামাজ পড়ে আর যারা নামাজ পড়ে না দুটো এক হয়? একটু কথা বলল হয়?
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার জবানে বর্ণিত, নবী বলেন, ইমানদার আর কাফেরের মাঝে পার্থক্য হলো নামাজ।
কি বলেছি? তার মানে বাকিটা আপনারা বুঝলেন, আমি আর বলবো না ডাইরেক্ট।
ও আমার ভাইজানেরা, নামাজ আপনাকে পড়তেই হবে, কারণ কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ 82 বার ঘোষণা করেছেন, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ। বান্দা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। একবার না দুবার না, 82 বার ঘোষণা করেছেন আমার আল্লাহ। কোরআনের আয়াতের সংখ্যা 6666টা, আর তার ভিতরে আমার আল্লাহ 82 বার বলেছেন নামাজের কথা। ওই নামাজের গুরুত্ব আছে না নেই? আমরা নামাজ পড়ি, আমি আগে বলেছি না যে নামাজ পড়ি নে বলবো না, নামাজ পড়ে। কারোর দেখা যায় জুম্মার দিন নামাজ পড়ে, কেউ দেখা যায় রমজানে একটা মাস একটু নামাজ কালাম পড়ে, কারো বা দেখা যায় জানাজার নামাজ পড়ে। আবার কেউ হয়তো শ্বশুর বাড়ি গেছে, হুজুর সবরাসানি করবে, তা আর একটা আত্মীয় আসতে হয়তো একটু দেরি হচ্ছে, তা শ্বশুর বললে হুজুর একটুখানি দেরি করলে হতো না? তা হুজুর বললে তাহলে আর খামোখা বসে না থেকে নামাজটা আদায় করলেই। ও তো ওখানে আটকে গেছে, দেখতেছে এখানে অজু করে বসেছি দোয়া করবো বলে, মানে এখান থেকে যদি উঠি, এটা নামাজ পড়ার আমি যদি উঠে চলে যাই, এটা বেউজ্জতি মানে না? তাই ইজ্জত বাঁচানোর জন্য ওখানে গোজামিলতে একটু নামাজ পড়েছে, পড়ে না যে আমি তা বলবো না। আবার কিছু মানুষ রয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দৈনন্দিন জীবনে, আবার নামাজ পড়ুন, নামাজ ছাড়া নিষ্কৃতি পাবেন না, নামাজ পড়তে হবে, ছাড় নেই। নামাজ খুব সহজ বিষয় না। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মা আমিনা মুখ দেখিয়া বলে মোহাম্মদ, আর দুঃখী ভরা কপাল রে তোর অমর সোনার চাঁদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরে একটু উচ্চ রবে তাকবীরের ধ্বনি, নারায়ে তাকবীর। মুজাদ্দিদে জামানের সিলসিলা, মুজাদ্দিদে জামানের সিলসিলা, হযরতুল আল্লামা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, হযরতুল আল্লামা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, নারায়ে তাকবীর।
এখন 4 দিন না, দোয়া করেন একটু কাজ করে, গিন্নি অসুস্থ।